হালিশহর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের তেঁতুলতলা এলাকায় বেআইনি নির্মাণ ভাঙল হালিশহর পৌরসভা। মূলত এই সমস্ত এলাকায় রাস্তার ধারে বেশ কিছু বেআইনি নির্মাণ গড়ে উঠেছিল। সেই সমস্ত নির্মাণ করা মালিকদের নোটিশ করার পরেও তা না সরানোয় অবশেষে হালিশহর পৌরসভা সেই সমস্ত নির্মাণ ভেঙে দিল। এই বিষয়ে হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ কি বললেন শুনে নেব।
পারি না, দেখুন কনস্ট্রাকশান হচ্ছিল রোডের ওপরে, যেটাকে আমরা বলি আর কি, যে রোডটা আমাদের তেঁতুলতলা থেকে কাঁচরাপাড়া স্টেশনের দিকে যায়, সেই রোডের ওপরেই বেশ কিছু দোকান কনস্ট্রাকশানের কাজ চলছিল। সেগুলো আমরা নোটিশ করি, প্রথম নোটিশ করি, সময় দিই, সেকেন্ড নোটিশ করি, তারপরেও যখন তারা কোনোভাবে কনস্ট্রাকশানের কাজগুলো সরায়নি, তখন আমরা আজকে সেগুলোকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে সেগুলোকে ভেঙে ফেলা হয়।
কতদিনের নোটিশ ছিল ওটা?
এই প্রসেসটা প্রায় 10 দিন ধরে চালানো হচ্ছিল, কিন্তু তারপরেও তারা কোনো রেসপন্স করেনি, আজকে ভাঙা হয়েছে।
আচ্ছা, তারা পৌরসভার নোটিশকে অগ্রাহ্য করেছিল তারা।
হ্যাঁ, প্রত্যেকেই পৌরসভা নোটিশকে অগ্রাহ্য করেছে, তারপরে আজকে বাধ্যতামূলক সিদ্ধান্ত নিয়ে ভাঙা হয়েছে।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।